হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি বাচ্চাদের কিছু gharara নিয়ে। এইগুলো রয়েছে 1.5 থেকে 5 বছর বাচ্চার খুবই সুন্দর gharara রয়েছে। এগুলো জর্জের মধ্যে স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার। এটা কিন্তু লেমন কালারের মধ্যে রয়েছে। এটা নিচের প্যান্টটি অনেক সুন্দর কাজ করা, এটা কিন্তু gharara, ঠিক আছে। প্যান্টটি আমি একটু আলাদাভাবে দেখাই, এলাস্টিক করা আছে, বাচ্চার কোমরে পড়তে কিন্তু খুব কমফোর্টেবল হবে।
এটা আপনার ইলাস্টিক করা আছে ভাইয়া, প্যান্ট ইলাস্টিক করা আছে। আর ভিতরে কাপড়টা খুব সফট।
দেখেন প্রচুর ঘের, কিন্তু ভিতরে কিন্তু একটু ফলসের কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, সফট আছে।
দেখি এটা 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 বডিটা, এই যে এটার বডিটা রয়েছে, এটা খুবই সুন্দর মাল্টি কাজ করার মধ্যে স্টোনের কাজ করা।
এই যে, এই যে, এই যে
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন, দেখতেই পারছেন। কেউ মিস করবেন না, অবশ্যই ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। আর এগুলোর প্রাইসেস খুব রিজনেবল হবে। এটা কিন্তু হাতাটি খুব স্টাইলিশ একটি হাতা। আর ব্যাক সাইডটি একটু দেখতে পারে কি ভাইয়া, ব্যাক সাইডটি কিন্তু ফিতা সিস্টেম রয়েছে আর চেন আছে, বাচ্চার জন্য চেন রয়েছে।
ব্যাক সাইডে, হ্যাঁ, ব্যাক সাইডে ফিতে হবে বাচ্চার বডি।
খুবই কমফোর্টেবল একটি ডিজাইনের মধ্যে, ভিতরে আরামদায়ক কাপড় আছে। এটা 1.5 বছর থেকে ভাইয়া,
হ্যাঁ,
1.5 থেকে 2 বছরের বাচ্চা। তো এটা কালারগুলো একটু আমরা যদি একটু দেখি,
জি ভাই, এটার মধ্যে ভাই আপনার আমার চারটা কালার ভাইয়া।
হ্যাঁ এটা এখানে রাখেন কালারগুলো, হ্যাঁ জাস্ট, হ্যাঁ এটা খুব সুন্দর, এটা মিষ্টি কালারের মধ্যে, খুব সফট কাপড়ের মধ্যে, সফট কাপড়ের মধ্যে রয়েছে।
এটা একটি কালার আছে ভাইয়া, এটা আপনার এটা হচ্ছে মিষ্টি কালার ভাইয়া, খুব সফট কাপড়টা ধরে দেখেন, মিষ্টি কালার,
এটা রয়েছে আপনার উপরে পার্টি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন।
মিষ্টি কালার।
এটাও কিন্তু গলার কাজটা কিন্তু খুব সুন্দর, স্টোনের কাজ করা রয়েছে। পুরো ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট। এগুলো কিন্তু এর আগে আপনারা দেখেছেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে।
এগুলোর মধ্যে অফার প্রাইস চলতেছে ভাইয়া,
এগুলো কেউ মিস করবেন, এটা অফার প্রাইস চলতেছে। দেখেন অফার প্রাইসের মধ্যে gharara আমাদের এগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস। তো এটা 1.5 বছর থেকে আপনার এই 5 বছর বাচ্চার কত প্রাইস আছে?
5 বছর বাচ্চা মধ্যে দিতে পারবে। এটা প্রাইস হবে শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য 1350 টাকা।
আমাদের 1350 টাকার মধ্যে পাচ্ছেন না, 1350 টাকার মধ্যে পাচ্ছেন।
জি ভাইয়া,
এই যে এটা রয়েছে আরেকটি কালার, পেস্ট কালার, এটা অফার প্রাইস 1350।
আমাদের এটা অফার প্রাইস। জি, এটা আমাদের সাবেক প্রাইস ছিল 1750 টাকা।
সাবেক প্রাইস ছিল কিন্তু 1750 টাকা, এখন আমরা 1350 টাকায় দিচ্ছি।
জি, পূর্বে যে প্রাইসটা ছিল।
1.5 থেকে 5 বছর বাচ্চার মধ্যে পেয়ে যাবেন, 1.5 থেকে 5 বছর বাচ্চার, খুবই সুন্দর দেখেন। আর আপনারা যদি কেউ মা মেয়ে ম্যাচিং করতে চান, 1.5 থেকে 5 বছর দিতে পারবো। তারপরে যদি আপনার বড়দের কোনো সাইজ লাগে, সেটা হলো আপনার এই যে সেম ডিজাইনটা কিন্তু রয়েছে, আপনার মা মেয়ে ম্যাচিং করতে পারবে। এটা আরেকটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা শেষ যেটা কালার পেঁয়াজ কালার, ওয়াও অনেক সুন্দর একটি কালার।
জি, এটা শেষ যে কালারটা পেঁয়াজ কালার।
এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, জাস্ট ওয়াও বললে চলে। অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু এগুলো পাবেন, কেউ মিস করবেন না। যেটা ভালো লাগবে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন, যে যার মতো, যেখানে থেকে যে কোনো প্রান্তের থেকে আপনারা এগুলো নিতে পারবেন। কাপড় কোয়ালিটি, কাজ সব কিছু মিলেই কিন্তু আমাদের প্রাইস কিন্তু ছিল 1750, ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি কত, 1350 টাকা। 1350 টাকার মধ্যেই কিন্তু পাচ্ছেন। আর আমাদের 2024-এ যে একটি আর নতুন কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা স্কাই কালারের মধ্যে। এটা কিন্তু আপনার খুব সুন্দর একটি আলিফ লাইলা স্টাইলের প্যান্ট রয়েছে, কাটিং দেখেন খুবই সুন্দর মাল্টি কাজের রয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু অ্যাড্রেসটি একটু যদি দেখিয়ে দিই আপনাদের। তো অ্যাড্রেসটি দেখে নেন, টপস কর্নার, নূর ম্যানশনের দোতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু আমাদের এটা রয়েছে, বা ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।